ভালো আছেন। তো অনেক দিনকার পরে, অনেকটা বাধার পরেই আবার ফের চলে আসলাম লাইভে। তো সবাই চলে এসো। এখন সকাল 10টা বেজে 23 মিনিট হয়েছে।
মিস্ত্রি তোমার ইউটিউব চ্যানেলকে এ কিনেছে, কাওয়াসাকি নিনজা Z900, 12 lakh টাকাতে বাইক ইয়ে তোমার ইউটিউব চ্যানেল বাইক রাইডিং করে, ওই রাইডিং এর ভিডিও করে চলে ও কালকার
কি চলকে? হ্যাঁ, তো বলছে একজনা ইউটিউব চালিয়ে।
2 বছর ধরে চ্যানেল চলছে।
তো চলে এসো সবাই লাইভে চলে এসো বন্ধুরা, সবাই চলে এসো। তো চলে এসো। তো যে ভাই চলে এসছো লাইভে, তো সাউন্ডটা কীরকম হচ্ছে ভাই বলুন। তো আরও অনেক কিছু দেখানোর আছে আজকে, অনেক দিন পরে লাইভে এসেছি, তো জানি না বন্ধুরা সব কেমন আছো, তো অবশ্যই কমেন্ট করুন। তো আজকে পটল গাছে চলে এসেছি, এই যে পটল গাছ, এই যে দেখতে পাচ্ছেন যেটা পটল গাছের ডোকা কিন্তু, এই যে। তো চলে এসো, যে ভাই লাইভে এসছো তাকে বলছি, যে ভাই লাইভে এসছো অবশ্যই কমেন্ট করুন। আমি লাইভ চ্যাট খুলে রেখেছি, অবশ্যই কমেন্ট করুন। লাইভ চ্যাট কিন্তু আমার খোলা আছে, দেখি লাইভ চ্যাটটা খুলি। Live chat all matches. তো রিজু মোল্লা, ঠিক আছে ভাই, কেমন আছো আপনি? কেমন আছো ভাই, কেমন আছো তুমি? সাহিল, তো সাহিল হ্যালো, তো বলো কি করছো? তো আজকে দেখাবো তো অনেক কিছু, তো যেন লাইভতে চলে যাও না। তো দেখতে পাচ্ছেন এইসব যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু পটলের ফুল। হ্যাঁ সাহিল বলছো রোহিত আছে, রোহিত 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 নেই ওখানে? অবশ্যই কমেন্ট কর সাহিল। দেখতে পাচ্ছেন এই যে। তো যারা ভাইরা <clears throat> আমার চ্যানেলে চলে এসছো অবশ্যই কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করুন, কমেন্ট করুন। এই যে লঙ্কা দেখতে পাচ্ছ, কে মিসবা, মিসবা, তো চলে এসো সবাই। আর কে কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করুন। এখানে মিসবা রয়েছে, সাহিল রয়েছে, আর কে কে ভাই আছো অবশ্যই কমেন্ট করুন, অবশ্যই কমেন্ট করুন। পুরো মাঠ ঘুরিয়ে দেখাবো, পুরো মাঠটা ঘুরিয়ে দেখাবো। অবশ্যই চলে আসো, অবশ্যই চলে আসো, পুরো মাঠটা দেখাবো। আর কে কে এসছো? আস্তে আস্তে রোদ বার হচ্ছে, এবারে আকাশের রোদ বার হচ্ছে, তো সমস্ত কিছু দেখাবো। সবাই চলে এসো। সাহিল লাইক দিয়ে দাও, সাহিল, সাহিল লাইক দিয়ে দাও, মিসবা একটা লাইক দিয়ে দাও। আর রোহিত কোথায়? রোহিত, রোহিত কোথায়? সাহিল, রোহিত কোথায়? দেখতে পাচ্ছ আমাদের খ্যাতের মাল যাচ্ছে, দেখতে পাচ্ছ। মিসবা স্কুলে যাও নি? তো দেখতে পাচ্ছ এই যে হাসান সেই ইয়ে করছে, ফুল ছোঁয়াচ্ছে। মিসবা দেখে নেয়, হাসান ফুল ছোঁয়াচ্ছে।
আবার সেই রিপোর্ট মারতে বল ভাই, রিপোর্ট মারলে কিন্তু চ্যানেল ব্লক হয়ে যাবে, আর খুলবে না।
তো যে ভাইরা চ্যানেলে আছো অবশ্যই কমেন্ট করুন। এই দেখো বেগুন খেতে চলে এসেছি, বেগুন খেতে চলে এসেছি। তো যে ভাইরা আছো অবশ্যই কমেন্ট করুন। ওটা হলো আমার ভাই, চাচাতো ভাই। তো মিসবা কি করছো? মিসবা, মিসবা দাঁড়াও একটু ক্যামেরাটা একটু ভাসিয়ে দেই। কীরকম দেখাচ্ছে সাহিল, কীরকম দেখাচ্ছে একটু কমেন্ট কর। সাহিল কীরকম দেখাচ্ছে একটু কমেন্ট কর, কমেন্ট। সাহিল মিসবার ফোন করতে মানা কর, না তো আমার এই লাইভ বন্ধ হয়ে যাবে। মিসবার ফোন করতে মানা কর। সাহিলের বলছি, সাহিল মিসবার ফোন করতে মানা কর। আচ্ছা ঠিক আছে, আমি কিন্তু ইয়ে বাড়িয়ে দিচ্ছি। এবারে কীরকম দেখাচ্ছে ভালো? চল তাহলে এবারে আমাদের খ্যাত দেখাই, লাইভে থাক, আমাদের খ্যাতে নিয়ে যাচ্ছি, লাইভে থাক। সব চ্যাট কর।
দেখা গেছে
তো আমাদের খ্যাতে নিয়ে যাচ্ছি, চল। আর মিসবার ফোন করতে মানা কর।
এটি ভিডিও আমার দেখা গেছে।
দেখ টমেটো, দেখ টমেটো।
তো লাইভে চলে এসো সবাই, লাইভে চলে এসো। তো লাইভে চলে এসো সবাই। দেখতে পাচ্ছেন টমেটো। তো আমাদের খেতে যা যা চাষ হয়েছে সব দেখাচ্ছি। তো মিসবাকে বলছি, মিসবা কমেন্ট কর কি করছিস। আর আরও যারা ভাই 10টা ভাই যারা অনলাইনে এতে আছো লাইভে, তো সবারকে বলছি, তো কে কোথায় তো দেখছো অবশ্যই কমেন্ট করুন। এর মধ্যে আমাদের সাহিল ও মিসবা লাইভে আছে, অবশ্যই তারা চ্যাটও করছে। তো তোমরাও চ্যাট করো, ভালো লাগবে। অনেকদিন পরে পরীক্ষার পরে সে লাইভ নিয়ে চলে আসলাম। সবাই চলে এসো, আজকে 8টা হবে, আড্ডা দেবো।
দেখা গেছে আমার চ্যানেল ব্লক কর দেবো।
তো চলে এসো ভাই। তো ধরে রাখ, আমি দেখাচ্ছি। তো কপি দেখবি মিসবা? তো মিসবা কপি দেখবি? এই দেখ পালং শাক, দেখ পালং শাক, পালং শাক দেখছিস? খাবি পালং শাক? এই দেখ পালং শাক, সরাসরি পালং শাক দেখতে পাচ্ছেন আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এই দেখুন পালং শাক, এই যে পালং শাক। তো মিসবা দেখ, এবার কপি দেখবি? কপি, তো কপি দেখাচ্ছি। সাহিল মেসেজ কর, সাহিল কপি দেখবি? তো বন্ধুরা যারা লাইভে আছো অবশ্যই তা কমেন্ট করুন, কমেন্ট করুন, কে কোথাতে দেখছো অবশ্যই কমেন্ট করুন। আজকে খুব মজা হবে, তো কমেন্ট করুন, কে কোথাতে দেখছো অবশ্যই কমেন্ট করুন। এ দেখ মিসবা কপি, তো সবাই দেখতে পাচ্ছ এই যে কপি আছে, পানি হয়েছে কদিন আগে, চলো মাটি খুব ভিজে হয়ে গিয়েছে। তো সবাই চলে এসো, অবশ্যই চলে এসো। মিসবা আমাদের পটল খাত দেখবি? এ দেখ আমাদের ঝাল খাত। তো পেঁয়াজ দেখবি? পেঁয়াজ। তো ভাইরা সবাই চলে এসো।
দেখ মিসবা, সাহিল, আরো ভাই যারা আছো তাদেরকেও বলছি, পেঁয়াজ দেখাচ্ছি, পেঁয়াজ, এই যে পেঁয়াজ, এই যে ভাই পেঁয়াজ, এই যে এটা হলো পেঁয়াজ, এই যে পেঁয়াজ, দেখ পেঁয়াজ, এটা পেঁয়াজ গাছ। তো ভাই যারা লাইভে আছে অবশ্যই কমেন্ট করুন, কমেন্টে কে কি বলছিস মিসবা, কি বলছিস? পটল খাত দেখবি না কি বলছিস মিসবা? চল আমাদের ঝাল খাত দেখাচ্ছি, এই দেখ ঝাল খাত, এই আমাদের ঝাল খাত দেখ, দেখ কপি দেখ, ঝাল খাত দেখছিস? তো ভাই সবাই লাইভে চলে এসো, সবাই লাইভে চলে এসো, মাত্র দুজন কেন, সবাই চলে এসো, সবাই চলে এসো লাইভে। আজকে দেখবো কতজনা আড্ডা দিতে পারে, সবাই চলে এসো। তো লাইভ চ্যাট খোলা আছে, সবাই চ্যাট করুন। এখান থেকে আমি বলে দিচ্ছি কে কি বলছো। তো সাহিল, সাহিল কি বলছো? তো এবারে যাই, পটল খাতে যাওয়া হয়নি সকাল থেকে, তো পটল খাতে যাই।
তো লাইভে কে আছো? ঠিক আছে, এবার লাইভে কে আছো? সাহিল আছিস নাকি? লাইভে আছিস? হ্যাঁ সাহিল, শুনতে পেয়েছি সাহিল।
একালি মাছ চলবে,
সাহিল আমি শুনতে পাচ্ছি সাহিল। ঠিক আছে, তোর কাজ আছে, তুই যা।
দেখা যাবে আমার।
সাহিল সাহিল তাই জন্যই তো বেরিয়ে যাচ্ছি, লোক ঘোলা দেখাচ্ছে, ঘোলা দেখাচ্ছে, ক্যামেরা ঘোলা দেখাচ্ছে। আচ্ছা ঠিক আছে, ক্যামেরা ঠিক করছি। এবার কিরকম দেখাচ্ছে একটু বল। তোরা দুজন কি এক জায়গায় রইস নাকি? রা মিসবা সাহিল, মিসবা সাহিল, তোরা দুজন এক জায়গায় আছিস নাকি? ও ঠিক আছে ঠিক আছে। স্কুল যাসনি? স্কুল যাসনি স্কুলে? এটা আমাদের হাসান দেখ, স্কুল যাসনি আজকে? ও কেন যাসনি কেন? ও স্কুল যাসনি কেন? এখন বেশি নি
এই তো এইটুকু উপর রয়েছে।
দিবি, আমি একটু সবজি আসবো। দেখ মিসবা এই ফুল যে দেখ,
এটা আমার মরা গাছে বরবটি ফেরাবার ধরে।
মরা ঘাটে মরা গাছে বড় বড় ফুল গাছ। এই দেখ, এই দেখ পেঁয়াজ একটা গাছ, পেঁয়াজ গাছ।
কি ইয়ে কি বলছিস সাহিল? উল্টো পাল্টা লিখেছিস না ভুল লিখেছিস? দেখ পটলের ফুল ছাওয়ানি হচ্ছে দেখ। অবশ্যই 5টা লাইক চলে এসে দেখ হাসান, আবার একজনে চলে এসে। লে যতক্ষণ থাকতে পারিস থাক লাইভে।
তুই কি এ ফেসবুকে ছেড়ে দিস?
ইউটিউব
আমার লাইভ দেখাচ্ছিস? হ্যাঁ শিগগির কাট।
তোর ছবি দেখায়নি, তোর ফুল ছাওয়ানি দেখাচ্ছি।
আমার গান মেরে দেবো তুই দেখা দিচ্ছে।
ভোলা গোলা যায়নি, ভোলা গোলা যায়নি।
তুই আমার চ্যানেল আমি ফলো করে দিই তোর ফোনে।
হ্যালো, মুখটা দেখা, মুখটা দেখা, তাই জানি আসতে হবে আরবি।
এ তোর ফোনে ফলো পেজ কে দিই, এ কর দি, সাবস্ক্রাইব করে দিই তোর ফোন থেকে।
থাক থাক, ওর ফোনতে
হ্যাঁ তুই ছেড়ে দিচ্ছিস মানে গান মেরে দিয়ে জানা চ্যানেল না তো ব্লক করে দিতে পারিস, আমার নাম ফিল্ডে রাখছিস
না না রে, তোর দেখাইনি।
না। দেখ
এ আমাদের হাসানের টের পেয়েছিস? দাঁড়াবে কি বলে দেখি। সাহিল মিসবা হাসানের টের পেয়েছিস কি? মেসেজ কর দিন।
আমি জানি তুই ভিডিও কল করে ওকে দেখাচ্ছিস, তার কি গাল তুমি লাইভ চলে আসছে বোকা।
লাইভ চ্যাটে কথা হচ্ছে। তাই জানি আসতে হবে আরবি পড়তে না রে, আজকে আমার আরবি পড়া আছে। কি অনলাইন যাচ্ছি এখন, পরে কথা পরে হবে, পরে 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 ঠিক করে, ঠিক করে এটা ঠিক করে বানা চলে যাচ্ছি আমি, ঠিক আছি রে। হ্যালো, তোর পাশে কে এটা আছে? আমি একলা আছি, একলা। হ্যাঁ হয়নি, দে তারে গিয়ে ছবি আসি না, ওই হাতেরটা দিবি।
এছাড়া আর নিয়ে আমার কাছে
তো ফুল ছোঁয়াবো বুঝলি বিসবা, পরীক্ষা হয়ে গেছে, এবার
কাজ করাবো নাকি?
এই ফুল ছোঁয়াবো। এই দেখ কি এবার কি গেম খেলবি?
হ্যালো, সাহিল অফলাইন গেছে, কমেন্টটা করে লে। সাহিল অফলাইন গেছে, এখন ফ্রি ফায়ার খেলছে। এখন কি করে সাহিল লাগবেন? ফ্রি ফায়ার খেলার চোর এখন থাকে না। তোর মুখটা দেখা একটু, আর মুখটা দেখবি? কে আরেকটা কে এসছে লাইভে? অবশ্যই কমেন্ট কর, অবশ্যই কমেন্ট কর কে এসছিস লাইভে। আচ্ছা দাঁড়া, দেখ দেখা যাচ্ছে। হ্যালো,
আবার সেই দেখায়।
আমার দিক ক্যামেরা করেছি।
ঠিক আছে, একটু পরেই ফোন করবেন। না যদি আমার দেখা গেছে ভালো করে, যদি মুখ টুক ভালো করে দেখা যায়।
কে দেখ মিসবা,
তাই এই চ্যানেল গেলে রিপোর্ট মেরে এ হয়ে গেল কিন্তু।
এই সাইকেলের চাবি, সাইকেল করে এসছি, এই মাঠে এসছি, একটু ফুল ছোঁয়াবো। দেখাও একটু মুখটা দেখ, টের পাচ্ছিস? হ্যালো, টের পাচ্ছিস? হ্যালো, লাইভ চ্যাটে আয়, লাইভ চ্যাটে আয়।
চল বন্ধ কর, চ।
চলো একটু ওইখানে যাবো, একটু দেখাবো। তোর দেখাও যাবে না, চল মিসবা
17:30 চলে, 17:30টা হেস যা। হ্যাঁ
চল আমার সাথে চল, যাবি?
যাবো তো, দাঁড়া আমি এখানে এটা এখানে আসছি হবে। হ্যাঁ এখানেই থাক, ওই দিকে চ।
কি সোনালি নাকি? সোনালি নাকি?
হ্যালো, কে আছিস অনলাইনে? কে আছিস? মিসবা তো নেই। কি সাহিল আছিস? হ্যাঁ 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 করবো, 11টা পর্যন্ত করবো। গেম খেলেলে মির্জা বলছি, গেম খেলেলে পরে আসবি অনলাইনে। তোমার অন্য অন্য ভাইরা চলে এসো। পানিতে সব আলু গাছ কিরকম হয়ে গিয়েছে দেখো, পানিতে সব আলু গাছ এ হয়ে গিয়েছে।
তার কুড়িটা হল না ফুল
কালকে 13টা
একুশ কটা
হয়ে গেল।
কই তো ফুল আসবে,
আমার ফুল কই?
গাছ নি ফুল গজিয়ে
না আমার গাছ নেই, এই যে ফুল আছে।
দুটো ফুল আছে। এলে নাটক করিস নি, তিনটা ফুল হয়।
তিনটে না, ইনশাল্লাহ 5টা হবে। দেখ দেখ ফুল ছড়াচ্ছি এই যে।
কালকেকার ফুল কই? হ্যাঁ
বিসমিল্লাহ। হ্যাঁ
কালকেকার ফুলগুলো কই?
কেন সব গেছিলাম?
কাল তো আসনি,
হ্যাঁ
ও কালো হয়ে গেছে। নিলে পাঁচটা হয়ে গেছে, পার হয়ে গেছে। লে এই একটা রোজগার যেতে হবে না। চ এবার চ, ওই একটা নিয়ে।
তারা একটু শুন, দাঁড়া।
আর নি বলছিস তো?
চ।
পানি ফেলে দে। এই অফ কর। অত লাইট চালাস না, চাই সেলাই সাইড দেয়।
তারা একটু পাড়া মুছে লাই। তো
স্প্রে করবে একবারে।
11:23 ইয়ে চল গেছি লাইভ, তো আর এখন বন্ধ করে দিচ্ছি। 11:48, এই 10:48,
11:23 লাইভ শেষে এখন 10টা 48।
সরি 10:23 চল গেছি, 10:23, আর এখন 10:48 হয়েছে। বন্ধ করে দিচ্ছি, টাটা। দেখি কত ভিউ।